হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। কালকে কিছু পাগল পাগল কথা শুনলাম। পাগল পাগল কথা শুনলাম বলতে বাচ্চার মা সন্দীপের বউ, সে সে বলতে বসেছে রাত দুপুর এগারোটা থেকে তার ব্লগ স্টার্ট করলো। কোথায় গিয়েছিল না তো ব্যস্ত ছিল। আর ওর ব্লগে এখন কিছুই দেখা যায় না, তিন টাইম খাওয়া, বিড়ালের বাচ্চাগুলো, আর একটু ঘুরতে গেলে গেল, আর না হলে কিছুই সেরকম দেখা যায় না। প্রথমে কি করলো, ঘুম থেকে উঠে এগারোটার সময় ব্লগ স্টার্ট করলো। তারপরে খুব গরম পড়েছে, কোল্ড ড্রিঙ্কস খেতে হবে, আর ওয়াইফাই বসাতে দাদারা এসেছে, মানে ওয়াইফাই যে বসায় সে দাদাগুলো আসার পরে দাদাদের কোল্ড ড্রিঙ্কস দিতে হবে, ভালো কথা। কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসলো, খেলো, হলো। ও নাকি ডায়েট করছে, কোল্ড ড্রিঙ্কস খেলো। তারপরে মাকে জিজ্ঞাসা করছে, মা কোনো উত্তর দিচ্ছে না। আর বাড়িতে দেখো কোনো লেবার, মিস্ত্রি বা বাইরের কেউ আসলে না একটু ভদ্রতা আমরা দেখাই। ওর মাকে দেখেছো তোমরা? একবারে পুরো শার্ট হয়ে শুয়ে আছে আর মুখের উপরে একটা গামছা দিয়ে শুয়ে আছে। মানে আমি দেখতে পাচ্ছি না বলে কেউ দেখতে পাচ্ছে না আমাকে, এরকম একটা ব্যাপার। একটা বাড়ির, ও তো বউ, বাড়ির মা বলতে বাচ্চার দিদা কিভাবে শুয়ে আছে দেখেছো? আর টিনের ঠাম্মি যদি পাটা উল্টো দিকে করে শোয় সেটাও ভালো লাগে, পাটা পুরো দরজার দিকে দিয়ে শুয়ে আছে। সে কেমন করে কেমনভাবে যেন তোমরা দেখেছো নিশ্চয়। তো বাড়ির বাড়ির মানুষরা যে এত উচ্ছৃঙ্খল হয়, সে বাড়ির মেয়েরা কেমন হবে? যে বাড়ির বউরা এত উচ্ছৃঙ্খল হয় সে বাড়ির মেয়েরা কেমন হবে? মানে গুড়ায় গলদ যেটা বলে সেটা, সেটা হচ্ছে মা ওইভাবে শুয়ে আছে, ঘরে ওয়াইফাই বসাচ্ছে। এ না যে সে উপরে ঘরে শুয়ে আছে সানের পরে, তা না, কিন্তু ডাইনিংয়ে যেখানে খাওয়া দাওয়া চলে ওদের সেখানে শুয়ে আছে, আর পাশে দিয়ে গিয়ে তোমার ওয়াইফাই বসাচ্ছে, বসানো হচ্ছে। কোথায় বসানো হচ্ছে? দাদার ঘরে, কারণ দাদাকে একটু টুপি তো পরাতে হবে। আর আরেকটা অজুহাত দিল যে দেয়ালে বাইরে থেকে আর তারে কম লাগবে বা গজ হিসাবে নেয়, বা দাদার ঘরে বসালে ভালো হয়, দাদা ভাইয়ের ঘরে বসালে, কিচ্ছু নয় সবগুলো। আর একটা বাড়িতে ও কাকাবাবুর ঘর থেকে ওয়াইফাই নিচ্ছে, কোনো কোনো সময় আসে, বাঁশ গাছগুলো না থাকলেও নাকি আসতো। তাহলে কাকাবাবুর বাড়ি থেকে ওয়াইফাই লাইন ওদের ঘরে আসে, তাহলে যে কোনো বাড়ির উপরে যদি ছাদে বসানো হয় বা যেখানে বসানো হয় ওয়াইফাই লাইন আসবে না? এটা কোনো কথা হলো? ওসব কিচ্ছু না, এটা দাদা ভাইকে টুপি পরানো। আর দাদা ভাইয়ের মুখটা সবসময় বিষ বিষ হয়ে থাকে, হয়তো তাদের ভেতরে ঝামেলা অশান্তি হচ্ছে, হচ্ছে না তা না, বাড়িতে অশান্তি হবেই, কারণ এইরকম একটা মেয়ে সারাদিন হ্যাঁ হ্যাঁ খ্যাঁ খ্যাঁ করছে। দ্বিতীয়ত তোমার দশজনের কাছে শুনতে হচ্ছে, আর ও যেহেতু টোটো চালায়, প্যাসেঞ্জাররা উঠছে, তারা হয়তো শোনাচ্ছে যে তুমি অমুকে দাদা না, অমুককে কি হয়েছে বা কিছু না জানি, মানে একটা পাড়া গ্রামে কিছু হলে না আগুনের মতো ছড়িয়ে পড়ে। সেই সব কথাগুলো হয়তো দাদাভাইকে শুনতে হচ্ছে বা বাবাকে শুনতে হচ্ছে। বাবা মায়ের মুখটা সবসময় গম্ভীর থাকে, দেখবে তোমরা লক্ষ্য করে, ভিডিও মানে চলাকালীন মুখ গম্ভীর থাকে, কিন্তু কখন আবার হাসি হয় বলো তো? কোথাও ঘুরতে যাচ্ছে, মেয়ে কিছু কেনাকাটা করে আনছে, বা মেয়ে হয়তো মাসে পেলো সে টাকাটা, সে টাকাটায় কেনাকাটা করা হচ্ছে, সে টাইমে টিন নাকি ডায়েটিং করছে। প্রথমে খেলো কোল্ড ড্রিঙ্কস, তারপরে পাড়াতে বিক্রি করতে এলো আইসক্রিম, তখন বসে বসে খেলো, খুব নরম খুব নরম আইসক্রিমটা খুব নরম করতে করতে খেলো। তারপরে ঘুরতে গেল, সেখানে তোমার ই খেলো, দুটো করে আইসক্রিম। তাহলে কটা হলো সারাদিনে? সারাদিনে কটা হলো? বুঝি না বাবা, এই ডায়েটিং কেমন ডায়েটিং। আমি মাঝে মাঝে রাস্তাটা দেখছি, ওর পাপা আসবে সেজন্য। বুঝি না কেমন ডায়েটিং, ডায়েটিং করছে, আবার এদিকে খাওয়া দাওয়া সব ঠিক আছে। ওর এখন প্রতিদিনে মেনুতে নাকি আছে চাটে ফল খাওয়া। তোমরা কোথাও দেখেছো ও সারাদিনে একটা করে ফল খায়? কোথাও পাবে না। যেদিন সেই কাকাবাবু পুজো করে নিয়ে আসে, তার বাবা বা কাকাবাবু তখন যদি দেয় সেই ফলগুলো খায়, তাছাড়া কিন্তু ফল খায় না। আর বাবাকে দিয়ে একটা তরমুজ আনা করিয়েছিল, সেই তরমুজ আর পুজো পাল, যখন শিব পুজো হলো তখন কাকাবাবুর বাড়ি থেকে প্রচুর ফল দিয়েছিল, তখন কিছুদিন খেলো, ব্যাস হয়ে গেল। এখন শরীর হাঁসফাঁস করছে, কোথাও ঘুরতে যেতে হবে। কেন?
মা মানিয়ে নিচ্ছে, দাদা মানিয়ে নিচ্ছে, বয়স্ক ঠাম্মি মানিয়ে নিচ্ছে, কিন্তু সে মানাতে পারছে না। কারণ বছরগুলো মনে থাকে। আমি যেমন গরমে গিয়েছিলাম এখান থেকে, আমাদের মুম্বাইতে এত গরম না, কলকাতায় যে গরম, এখানে থার্টি এইট লাস্ট পড়ছে টেম্পারেচার, আর ওখানে বেশি গরম কলকাতায় গিয়ে। কিন্তু কলকাতায় তো আমি মানুষ হয়েছি, মুম্বাই নয় কয় বছর হলো এসেছি, কিন্তু কলকাতায় তো মানুষ হয়েছি। যখন গিয়েছি না তখন মনে হচ্ছে আমার গায়ে যত গরম চলে এসেছে, সবাই দিব্যি আছে, গরম গরম করছে আছে, কিন্তু আমার যেন শরীর হাঁসফাঁস যে বলে সেটা করছিল। কেন? কারণ আমাদের শরীর হচ্ছে মানিয়ে নেয়, সব কিছু মানিয়ে নিতে ই করে। কারণ এখানে মুম্বাইতে সারা বছর গরম পড়ে না, যতই গরম গরম পড়ুক ভোরবেলায় তোমার ব্ল্যাঙ্কেট নিতেই হবে। খুব একটা গরম পড়ে না এখানে, পড়ে না বলবো না, গরমের সময় তো গরম পড়বে, কিন্তু সেই গরমটা তোমার ফ্যান না চালিয়েও থাকা যাবে, ফ্যান চালালেই হয়ে যায়। সব কিছু একটা অভ্যাস। তখন মনে হচ্ছিলো না আমি আর যাই হোক না কেন গরমে আর আমি আসবো না। ছেলেগুলো খুব কষ্ট পাচ্ছিল, কিন্তু ওখানেই তো আমি মানুষ। লোকে বললে হয়তো হাসবে যে না এখানে মানুষ হয়েছে, কয় বছর হলো গিয়েছে তো মানাতে পারছে না। হ্যাঁ, এটাই হয়। তখন মনে হচ্ছিলো ওখানেই ভালো। সেই রকম ও এই যে দু তিন বছর যে এসির ভেতরে ছিল, সেই জিনিসটা ফিল করে ও, যে না এসির ভেতরে কি সুন্দর। এখন ওয়াইফাই বসাচ্ছে, ওয়াইফাইটা খুব কি জরুরি ছিল? এই যে আইফোনটা খুব দরকারি ছিল তার কাছে? এতদিন যেটাই চলছিল সেটাই তো চালিয়ে নিতে পারতো, বা মোটামুটি একটা ফোন নিয়ে চালিয়ে নিতে পারতো। যদি সে মনে করতো না আমি ছেলে নিয়ে আসবো, তাহলে একটা উপরে ঘরে ঠিক করে বা বাবাকে বলা করিয়ে একটা ঘর ঠিকঠাক করে একটা এসি বসাতে পারতো, বসাবে না। এখন নাকি শুনছি আয়ুষ ভাইয়ের চ্যানেল থেকে ফার্নিচার, ঘর এগুলো সব ঠিকঠাক করা হচ্ছে, আর সব যাচ্ছে হচ্ছে ফোকলার বাড়িতে। যে ঘরটা নাকি ফোকলা থাকে সে ঘরটা নাকি ঠিকঠাক করা হচ্ছে। যতই বলুক সম্পর্ক নেই, ওদের দুজনের সম্পর্ক আছে। আর কালকে যে বেরিয়েছিল ফার্নিচারের দোকানে বলে যে টাইটেল দিয়েছে, সেই দিন নাকি দেখা গিয়েছে ওকে দুজনা বাড়ি থেকে বেরাতে, আবার দুজন বাড়িতে ঢুকতে। নাহলে বলো আইসক্রিম যখন নিল দুজনে কেন একটা গ্লাসের ভেতরে নিল? ও কি আবার দুটো আইসক্রিম খাবে? কখনো না। ওর মাকে দিয়ে বললো, মা তুমি আর দাদা একটা, আর গ্লাসে ও দুটো নিয়েছিল আর কাকাবাবু নিয়েছিল দুটো, তাহলে কে খেলো সেই আইসক্রিম?
মানুষকে মুরগি বানানো একটা সীমা আছে, লোকজন আছে, কেউ না কেউ দেখবেই, ফেস ভ্যালু আছে, দেখবেই। আর যেহেতু ঢিঢি পড়ে গেছে যে যে কেউ দেখবে সে জানাবে, যে কেউ দেখবে সে ভিডিও ক্লিপ পাঠাবে, সেহেতু লোকে একটা এনার্জি সহকারে ওদের ছবি কিন্তু যেখানে পাঠানো সেখানে কিন্তু পাঠিয়ে দিচ্ছে, মানুষ দেখে নিচ্ছে। আর একটা বলি, দালাল বলতে বসেছে যে নতুন যাকে বন্ধুত্ব করেছে তার হাতটা ধরতে গিয়ে আমার পুরনো হাতটা ছেড়ে দিল। আমাকে বলেছে বিশ্বাসঘাতক আর পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়। একদম ঠিক বলেছে। তোকে সবাই চিনতে পেরেছে, তুই নিজেকেই নিজে চিনতে পারিসনি। তোর সঙ্গে প্রথম গীতা আন্টি আর দু একজনের সঙ্গে পরিচয় হয়েছিল, তারা তোর কাছে খারাপ হয়ে গেল। তাদেরকে যারা খেয়ে বেরিয়ে গেল সঙ্গে সঙ্গে তাদেরকে খোঁটা দিয়েছিলি, তারা খারাপ হয়ে গেল। প্রথম বন্ধু তোর জীবনের খারাপ হয়ে গেল। দ্বিতীয় কে এলো তোর জীবনে? এলো তোর দাদা ভাই সাইয়া, তোর সাইয়াও খারাপ হয়ে গেল। তারপরে কে এলো? তোর দিদি ললিতা দিদি, সেও খারাপ হয়ে গেল। তারপরে কে এলো তোর জীবনে? ম্যান্ডি আর ম্যান্ডির বয়ফ্রেন্ড, সেও তোদের জীবনে খারাপ হয়ে গেল। তারপরে কে এলো? এই যে টিন, সেও তোর জীবনে খারাপ হয়ে গেল। ফোকলা এসেছিল, ফোকলাও তোর জীবনে খারাপ হয়ে গেল। তোর জীবনে যেই আসে না কেন বন্ধুত্ব টিকিয়ে রাখতে পারিস না, না পারিস সংসার টিকিয়ে না রাখতে, না পারিস স্বামী সন্তান নিয়ে বাস করতে, না পারিস বন্ধু বান্ধব টিকিয়ে রাখতে। ওটাও একটা ক্ষমতা চাই, ওটাও একটা আশীর্বাদ। কাউকে পারিস না তুই টিকিয়ে রাখতে, কারণ সবার কাছে তুই নিংড়ে নিতে চাস, আর সবাই যখন সেটা বুঝে যায় না তোকে লাত মারে। সম্পর্ক ওইভাবে হয় না, সম্পর্ক হয় তুমি কিছু দাও আমি কিছু দিব। তুমি শুধু নিতে জানো, দিতে জানো না। আর যখনই তোমাকে কেউ না দিবে তখনই তোমার মানে ফুলে ঢোল হয়ে যাবে। ঠিকই তো বলেছে, তুই পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস। আর তুই যে সাইয়া বানিয়েছিস সেই সাইয়া আর যা হোক দুতালি। আমার কোনোদিনও, আমি কোনোদিন তাকে নিয়ে ভিডিও করিও নি। আমার সত্যি বলতে কি আমার তাকে খুব একটা ভালো লাগে না। হয়তো বা ভালো, সবাই সব মানুষ যে সবার কাছে ভালো হবে তা জানি না, কিন্তু বউটা ভালো, ছেলেটাও খুব মিষ্টি, বউটা খুবই ভালো। আমার হাজব্যান্ড তাদের যে শর্ট ভিডিও বা যাদের এই ই ভিডিওগুলো দেখতো, সেখান থেকে ওর থেকেই আমি কিন্তু চিনেছি যে দেখো স্বামী স্ত্রী কী সুন্দর শর্ট ভিডিও করে বা ব্লগ করে। তারপরে এক দুদিন যে ব্লগগুলো এসেছিলো সেগুলো আমার খুব খারাপ লেগেছিলো। বউটার মুখের কাছে সেই পেছনটা দিয়ে দেখো দেখো গন্ধ শুকো গন্ধ শুকো বা ই করা, এইসবগুলো খুব নোংরামি করছিল। সেই সে থেকে আমার ভালো লাগতো না, আমি আর দেখতাম না। তবে যে শর্ট ভিডিওগুলো করতো বা ভিডিও গানের ভিডিও যেগুলো করতো, দুজনা দেখতে খুব সুন্দর, কিন্তু ব্যবহার আমার যাই বলো সেই সাইয়ার খুব একটা ভালো লাগে না। দালালের সাইয়ার কথা বলছি, ভাইয়া কাম সাইয়া। আর আরেকটা জিনিস বলবো, সে ভালো হয়তো বা, কিন্তু মন্দও যথেষ্ট আছে। কারণ হচ্ছে যাকে বলে দুতালি, এই ভালো ব্যবহার করে করতে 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 না তার সঙ্গে যেই কথাগুলো নিয়ে নিবে কল রেকর্ড ছেড়ে দেবে। এই জিনিসগুলো কেন? আমি একজনকে ভালোবাসি, আমি একজনকে বন্ধুত্ব করেছি বা আমি একজনকে বোন পাতিয়েছি, তার সঙ্গে পার্সোনাল কথা বলা যায়? বোন কথা বলছে পার্সোনাল, দাদা শুনছে, দাদা পার্সোনাল তার বউয়ের সম্বন্ধে বলছে, বোন শুনছে, সেটা হয় কোনো দিন? সেটা বন্ধুত্ব হয়। তাহলে বলতে পারতো যে আমার ভাইয়া কাম সাইয়া না, আমার এটা বন্ধু, ফ্রেন্ড। ভাইয়ের নামে অপমান এগুলো একজন দুজন এগুলো শুনবে, তখন ওই ভাইয়া আর ডাকতে চাইবে না কাউকে কেউ। যেটা যে সম্পর্ক সেটা তাকেই সেই সব মানায়। আমি বাবা বলে ডাকছি, অথচ বাবার সঙ্গে অন্য কিছু গল্প করছি, সেটা ভালো লাগে না। দাদার সঙ্গেও তাই, ভাইয়ের সঙ্গেও তাই, মায়ের সঙ্গে তবু একটু বলা যায়, বা বৌদির সঙ্গে, কাকিমার সঙ্গে এগুলো বলা যায়, কিন্তু সম্পর্কর একটা লিমিট আছে যে এই কথাটা একেই বলা যায়। তারপরে কি করলো, কদিন আগে দালালের কাছে এলো, তারপরে কি সব সে কুকুর দিয়ে চাটায় দালাল, তারপরে বরকে দিয়ে হয় না, তারপরে কী সব কী সব সব অনেক কিছু বলেছিল, আমি আর মুখে আনছি না, অনেক কিছু বলেছিল। তো সেইগুলো থেকে দালালের সঙ্গে ঝগড়া হয়, বা দালালও বলেছিল তোর একটাতে হয় না, তোর অনেক লাগে, তুই বউকে ঠকাস, তোর বউকে পাঠাস অন্য জায়গায়, মাকে পাঠাস অন্য জায়গায়, এসব বলাতে দুজনার ভাই বোনের সাইয়াতে আর দালালের ঝগড়া হয়ে গেল। কিছুদিন আগে আবারও সরি ফরি বলে সাইয়া ঢু দালালের সাথে কথা বলল, তার মনের কিছু কথা শুনে ভিডিও ক্লিপ নিয়ে আবার শুরু হয়ে গেল ভিডিও ক্লিপ। তারপরে মিটাপে গেল দালাল, তখন ময়ে ময়ে মামি ময়ে ময়ে এগুলো সাইয়াই তুলেছিল কথাগুলো, যে ভাগ্নের সাথে সম্পর্ক আছে হ্যান ত্যান। কাই কাচাল করার পরে এরা কি করে মেনে নেয় আবার মানুষকে আমি জানি না। হলো আবারও কয়দিন আগে নাকি আবার ভুল করেছে, সরি চেয়েছে, আবারও নাকি মিলঝুল হয়েছে। মিলঝুল হওয়ার পরে কি হলো, এই কথাটা বেরিয়ে এলো যে তার ভাঙে তার মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে বা ই করে এইগুলো। আমার এই জন্যে মানুষটাকে পছন্দ না ভাই। আমাকে কেউ যদি আমাকে একটা বিশ্বাস করে কথা বললো, আমি আরেকজনকে বলে দেবো, আর যার নামে বলছে তাকে গিয়ে বলবো? হ্যাঁ, অন্যজনের সঙ্গে তবু একটা বলা যায়, জানো তো অমুক মানুষটা অমুকের নামে এই এই বলছে, দেখো তাকে কিন্তু কতটা ভালোবাসে, বিশ্বাস করে, কিন্তু সেই মানুষটা ওকে এই কথা বলছে, বলা যেতে পারে। কিন্তু সেই মানুষটাকেই বললাম, যখন আমাকে একটা মানুষ একটা কথা বললো, আমি আবার সেই মানুষটাকে গিয়ে বললাম, তাহলে তাকে দুতালেই বলে, তাকে স্টপ করে দিতে হতো তাহলে সেখানে, যে না ভাই আমাকে বলো না, তোমাদের ব্যাপার তোমরা মিটিয়ে নাও, তোমরাই জানো কি করছো না করছো, সেটা বলতে পারতো। কিন্তু সেই সাইয়া সে সাইয়া কিন্তু সেই কথা বলেনি, দালালের কাছে গিয়ে আবার বলছে তোমার নামে এই কথা বলছে, কেন? এগুলো হচ্ছে দুতালি। এই দুই দিনের সম্পর্ক আবার শুরু হবে, দেখো যে audio recording, video recording, hand recording, ত্যান রেকর্ডিং, এরা রেকর্ডিংও রাখতে পারে, এদের পীড়িত করতেও এই কোনো কিছু হয় না, এদের মানে ছাড়তেও হয় না, ধরতেও পারে না। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। চলো টাটা।